শান্তির রাষ্ট্র আমরা প্রতিষ্ঠা করতে চাই তাহলে প্রথমে আমাদেরকে যে বিষয়ে সুরাহা হয় এবং সমাধান করতে হবে সেটা হল বাহাত্তর সালের মজুরবাদীয় সংবিধান আজকে আমাদের মধ্যে কথা উঠছে বহুদলীয় গণতন্ত্রের মধ্য দিয়ে আগামী বাংলাদেশের যে ভবিষ্যৎ রূপরেখা সেই ভবিষ্যৎ রূপরেখার মধ্যে যেতে হবে সেখানে আমরা স্পষ্টতা বলতে চাই একদলীয় কোন সংবিধানের অধীনে বহুদলীয় কোন গণতন্ত্রের বিকাশ বাংলাদেশে অসম্ভব বাংলাদেশেও যে অপর অপর রাজনৈতিক দলগুলো রয়েছেন আপনাদের প্রজ্ঞা আপনাদের রাজনৈতিক লড়াই আপনাদের দীর্ঘ ত্যাগ তিতিক্ষাকে আমরা সম্মান করি কিন্তু সেই সম্মানের জায়গাটা যদি করে আসনে আপনারা প্রতিষ্ঠিত হতে চান তাহলে এক দলীয় যে গণতন্ত্রের যে যাত্রা বাকশালের যে যাত্রা বাংলাদেশের গত তিপ্পান্ন বছরে বাংলাদেশের সকল প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে বাংলাদেশের মা মাটি মানুষের এই অস্তিত্বকে বিলীন করে আমাদের ট্যাক্সের টাকাগুলোকে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে আমাদের এই প্রিয় মাতৃভূমিকে নিয়ে বিদেশি যে শক্তিগুলো গত তিপ্পান্ন বছরে খেলাধুলা করেছে আমরা যদি সেগুলো প্রতিহত করতে চাই তাহলে আমাদের একটি বহুদলীয় সংবিধান প্রয়োজন এই বহুদলীয় সংবিধান যে রচিত হবে বাংলাদেশে সেটা এই চব্বিশের যারা বাঘ এবং ভাগিনী রয়েছে তাদের হাত ধরে সেই নতুন এবং সূর্যোদয় উদিত হবে আমরা আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যারা সহযোদ্ধা রয়েছেন পাবলিক বিশ্ববিদ্যালয়ের যারা সহযোদ্ধা রয়েছেন আমাদের পাহাড়ের যারা সহযোদ্ধা রয়েছেন আমাদের সমতলের যারা সহযোদ্ধা রয়েছেন সবাই আসুন আমরা ঐক্যবদ্ধ হই

যারা গত পনেরো বছরে নিজেদের শক্তির জানান দিয়ে রাজপথে লড়াই করেছেন গুম হয়েছেন খুন হয়েছেন শহীদ হয়েছেন আয়না করে গিয়েছেন নিজেদের ভিটে মাটি বিক্রি করে হল রাজনৈতিক লড়াই চালিয়ে গিয়েছেন সেই সকলে ত্যাগ তিরীক্ষার জন্য আগামীর বাংলাদেশের সংকট সমাধানের জন্য আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধ করে গণপরিষদ নির্বাচনের দিকে আমাদেরকে যেতে হবে যেই গণপরিষদ নির্বাচনের মধ্যে বাংলাদেশের চব্বিশের গণভ্যুত্থানে যে শ্রমিকরা শহীদ হয়েছেন সেই শ্রমিকদের কথা থাকতে হবে যেই গণপরিষদ যে সংবিধান তৈরি হবে সেই সংবিধানে যারা আমাদেরকে কলিপিঠে মানুষ করেছেন যারা আমাদেরকে দশ মাস দশ দিন গর্বে ধারণ করে এই পৃথিবীতে আলোর চলতে দেখিয়েছেন আমাদের মা এবং বনেদের অধিকারের প্রশ্নগুলো লিপিবদ্ধ থাকতে হবে সেই গণপরিষদে আমরা এমন একটি সংবিধান চাই যেই সংবিধানে আমাদেরকে আর কোনো রাষ্ট্রের কাছে গোলামির জিনচির পরিধান করতে হবে না আমরা গণপরিষদের মধ্য দিয়ে এমন একটি সংবিধান চাই যেই সংবিধানের মধ্য দিয়ে আর কোনো কোন বাংলাদেশের মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না আমরা এমন একটি গণপরিষদের মধ্য দিয়ে সংবিধান চাই যেই সংবিধানের মধ্য দিয়ে গত তিপ্পান্ন বছরে বাংলাদেশের যে সকল রাষ্ট্রীয় পলিটিক্যাল যে ইনস্টেগুয়েশন রয়েছে যেগুলোকে চিরতরে ধ্বংসের জন্য পায় তারা করা হয়েছিল সেগুলোকে নতুন করে আমরা একটি জাস্টিস এবং ইনসাফের ভিত্তিতে সমাজ বিনির্মাণের দিকে আমরা অগ্রযাত্রাকে সব ঐক্যবদ্ধভাবে সামিল হতে পারবো কেউ সহযুদ্ধাবিদ্ন আমি আমার কথা আজকের এই বক্তব্য আপনাদের কাছে স্পেসিফিক করে বলতে চাই একদলীয় সংবিধানের বাহাত্তরের সংবিধানের মধ্য দিয়ে বহু দলীয় গণতন্ত্র বাংলাদেশের প্রতিষ্ঠা করা অসম্ভব এবং এ বিষয়ে বাংলাদেশের যে বিএনপি রয়েছেন অপরাপর যে রাজনৈতিক দলগুলো রয়েছেন বহু দলীয় গণতন্ত্রের প্রবক্তা একদলীয় সংবিধানে কখনোই হতে পারে কখনোই হতে পারে না আমাদেরকে বহু দলীয় একটি সংবিধান জনগণের সামনে দিতে হবে যেই সংবিধান গণ পরিষদ নির্বাচনের মধ্য দিয়ে এই চব্বিশে যে সুযোগ এসেছে সেই সুযোগের মধ্য দিয়ে আমাদের কাজে লাগাতে হবে এর মধ্য দিয়ে যারা আমাদের পথে বাধা হয়ে দাঁড়াবে আমরা তাদের পরিণতি শেখ হাসিনার প্রতি লক্ষ্য রাখার জন্য তাদের আমাদের স্পষ্ট কথা বাংলাদেশের আমাদের রক্ত দিয়েছি আমরা এখানে যদি বিচার প্রক্রিয়া এবং সংস্কার প্রক্রিয়ার মধ্যে কেউ যদি বাধা সৃষ্টি করতে চায় দেশীয় এবং আন্তর্জাতিক ক্ষেত্রে কোনো ষড়যন্ত্র করতে চায় আপনারা সবাই মাঠে প্রস্তুত থাকবেন রক্ত আমরা দিয়েছি আরো দিক রক্ত বাংলাদেশের যাত্রা অব্যাহত থাকবে ইনশাল্লাহ সে লড়াই সকলে ঐক্যবদ্ধ থাকবেন গণপরিষদে নির্বাচনের জন্য আপনারা সকলে প্রস্তুতি নেন বাংলাদেশের গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের আগামীর সম্ভাবনা এবং ভবিষ্যতে নির্ধারিত হবে 那就把这台搞好呗。